নমস্কার বন্ধুরা, চোদ্দোশো বত্রিশ সালের পয়লা বৈশাখের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বর্ষবরণকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিশেষভাবে স্বাগত জানাতে সকাল থেকেই আমাদের পৌরসভার সামনে সবাই উপস্থিত হয়েছিলেন।
ছবিতে মাল্যদান করলেন আমাদের Tamralipta পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান স্যার ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয় এবং আমাদের কাজী নজরুল ইসলামের চরণে মাল্যদান করে আমাদের মাল্যদান করবেন আমাদের সম্মানীয় ভাইস চেয়ারম্যান লীনা মাভৈ রায় মহাশয়া এবং ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন আমাদের সম্মানীয় কাউন্সিলর স্বস্তিকা দাস মহাশয়া, সুফিয়া বেগম মহাশয়া, আনোয়ারা বেগম মহাশয়া, পার্থ সারথী মাইতি মহাশয়া এবং দেবশ্রী দাস। নারী সূচি হোক ধরা, এসো হে বৈশাখ, এসো এসো। আজ Tamralipta পৌরসভার উদ্যোগে বর্ষবরণ ও পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ সালের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উদযাপন করতে চলেছি পশ্চিমবঙ্গ দিবস। বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান।